এক মেডিকেল ছাত্রীর খবর দিয়ে শুরু করব দুপুর বারোটার খবর দিন পর এই মেডিকেল ছাত্রীর বাড়ি বর্তমানে রায় নেয় বাঁকুড়া মেডিকেল কলেজে চার বছর ধরে পড়ছে জানা গেল জাল কাস্ট সার্টিফিকেট দিয়ে ভর্তি হয়েছিলেন বাড়ি বর্তমানে পড়ছেন বাঁকুড়া মেডিকেলে কাস্ট সার্টিফিকেট তৈরি করেছিলেন জলপাইগুড়ি থেকে ধরা পড়ল কিভাবে আর কিভাবেই ওই নেটওয়ার্কের মাধ্যমে এই কাস্ট সার্টিফিকেট নিয়ে ইনি ভর্তি হলেন জানবো শরদিন্দু সরাসরি আমার সঙ্গে রয়েছে শরদিন্দু দেখো বর্ধমানের রায়নার শ্যামসুন্দরের নতুন গ্রামে বাড়ি জুহি কোলে এই জুহি কোলে দীর্ঘদিন ধরেই কর্মসূত্রে বাবা রাজ্যের বাইরে থাকায় সেখানেই থাকে এবং তার আদি বাড়ির ঠিকানা নতুন গ্রাম শ্যামসুন্দর অথচ দেখা যাচ্ছে যে জলপাইগুড়ি বিডিও অফিস থেকে তার এস টি অর্থাৎ শিডিউল ট্রাইব সার্টিফিকেট ইস্যু হয়েছে এবং সেই সার্টিফিকেট দেখিয়েই দু হাজার একুশ সালের নিট পরীক্ষায় তিনি এম বিবিএসে ভর্তি হয়েছেন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে স্বাভাবিকভাবেই যে এই যে কোলে এই এই তার হচ্ছে সারনেম সেখানে তিনি কিভাবে। এসটি হয়ে গেলেন এই প্রশ্ন উঠছে এবং যেটা দেখা যাচ্ছে তিনি হো সম্প্রদায়ের বাসিন্দা এটা দেখিয়েই তিনি সেই সার্টিফিকেটের ব্যবস্থা করেছিলেন যা শুনে অবাক নতুন গ্রামের তার আত্মীয় পরিজন তারা কারণ এখানেও কয়েক ঘর কোলে পরিবারের বসবাস রয়েছে তারা সকলেই বলছেন তারা তাঁরা জেনারেল কাস্ট জুহি কি করে সিডুল ট্রাইভ হয়ে গেল তা বুঝে উঠতে পারছেন না তারা কারণ এলাকার মানুষ বা আত্মীয় স্বজন তারা কি বলছেন একবার শুনি অরুণ কোলো কি আপনাদের গ্যাতি তো তার মেয়ে এসটি সার্টিফিকেট দিয়ে সে মেডিকেল কলেজে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পড়ছে কি বলবেন মানে ফেক্স সার্টিফিকেট দেওয়াটা তো অ্যাকচুয়ালি উচিত নয় সেই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি বলে তা করে তা তার জন্যে তো আমরা আর কি বলতে পারি বা যেই করে দিয়েছে সেই কেন করেছে সেটাও একটা ব্যাপার থাকে এই যে অরুণ কোলে তিনিও তো আপনাদের কাছ হুম তাহলে তার মেয়ে এস এসসি এস টি হলো কি করে আমি ও ব্যাপারে কিছু বলতে পারবো না আপনার কাছে শুনছি হুম এমনি ওই জুহি যে ডাক্তারি পড়ছে এটা জানতে হ্যাঁ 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 কি শুনেছিলেন এ ডাক্তারি পরীক্ষা চান্স পেয়েছে ইয়ে করছে ডাক্তারি পড়ছে এটুকুই শুনেছি এটা যদি হয়ে থাকে তো সেটা তো ঠিক নয় পাশাপাশি থাকে এবার আমরা তো দোকানে এখন ব্যবসা নিয়ে আছি এবার কি কে কি করছে বাইরে থাকে তো আমরা অত জানি ওরা তো জেনারেল কাজ হ্যাঁ তা ওরা এসটি সার্টিফিকেট জমা দিয়ে ও মেডিকেল পড়ছে জানিনা বাইরে ওরা বাইরে থাকে এবার ওরা কি করছে আমরা কি করে জানব ওরা থাকে সেটার কি বলবো বলను সেটা যদি করে থাকে সেটা সব ভুল সংগঠন এটা পুরোটা প্ল্যান করে করা একটা নেটওয়ার্ক কাজ করছে সেই নেটওয়ার্কের মাধ্যমে করা এই বিষয়ে কোনো সন্দেহ করে চার বছর হয়ে গেল এই ছাত্রী বাকুরা মেডিকেল কলেজে পড়ছে চার বছর পর ধরা পড়লেন কি দেখো অতনু এই যদি তিনি জেনারেল কাস্টে হতেন তার যা নাম্বার ছিল সেই নাম্বারে তিনি ভর্তি হতে পারতেন না তিনি যদি এসসি হতেন তাহলেও তিনি ভর্তি হতে পারতেন না সেই কারণেই এস টি সার্টিফিকেট জোগাড় করেন এবং তিনি অবলীলায় ভর্তি হয়ে যান বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে এবং এই যে কীভাবে তিনি এই সার্টিফিকেট জোগাড় করলেন সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে কারণ ইতিমধ্যেই প্রশাসনিক তদন্ত হয়েছে এবং প্রশাসনিক তদন্তের পর ওরা পড়লেন কিভাবে কিভাবে শরদিন্দু দেখো এ ব্যাপারে নির্দিষ্ট অভিযোগ গিয়েছিল মহকুমা শাসকের অফিসের কাছে এবং সেই জলপাইগুড়ির মহকুমা শাসক তিনি বিষয়টি খতিয়ে দেখেন এবং খতিয়ে দেখেই জানতে পারেন যে ভুয়ো তথ্য জমা দিয়েছে এই ছাত্রী এবং এবার বল এবার বল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের কোর্টে ধন্যবাদ শরদিন্দু বাঁকুড়া থেকে প্রিয়ব্রত রয়েছে আবার সঙ্গে সরাসরি প্রিয়ব্রত বাকুরা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ যেখানে চার বছর ধরে এক ছাত্রী ভুয়ো শংসাপত্র বা জাল কাস্ট সার্টিফিকেট দেখিয়ে ভর্তি হয়ে পড়ে যাচ্ছিল চার বছরের মাথায় যখন ধরা পড়লো এবার মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নিচ্ছে তারা কী করবে দেখো মেডিকেল কলেজ কর্তৃপক্ষের কাছে সিদ্ধান্ত নেই কেননা যারা স্বাস্থ্য ভবনে জানিয়েছেন যেখান থেকে জলপাইগুড়ি এসটি অফিস থেকে তাদেরকে জানানো হয়েছে যে এই যে ছাত্রী তার শংসাপত্র ভুয়ো এবং সেই কারণে তাদের কিন্তু আবেদন করা হয়েছে যাতে তার বরখাস্ত করা হয় এবং তারা আইনের ব্যবস্থা নেওয়া হয় সেই কারণে স্বাস্থ্য ভবনে জানানো হয়েছে এবং স্বাস্থ্য ভবন থেকে চিঠি চাপাটি এলেই বা নির্দেশ এলেই কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এমনটা জানাচ্ছে কর্তৃপক্ষ কিন্তু তিনি এই এসটি সার্টিফিকেট পেলেন কি করে এই প্রশ্ন যেমনভাবে বাড়ছে সেভাবেই কিন্তু আবেদন করেছিলেন ডাক্তারি পড়ার জন্য তখন এই শংসাপত্র পাঠিয়ে দেওয়া হয়েছিল বাঁকুড়ার সম্মেলনী মেডিকেল কলেজ হাসপাতালের যে নিয়ম অনুযায়ী যে এস টি এস কমিশনের কাছে তারাই বা অ্যাপ্রুভ দিলেন কেন তারাই বা সবুজ সংকেত দিলেন কেন এই প্রশ্ন উঠছে এবং তার পাশাপাশি এখনও পর্যন্ত কেন এই ছাত্রী বরখাস্ত হলো না সে প্রশ্ন উঠছে কিন্তু এই যে দেশা সেটা একটা কিন্তু চক্র এটা কিন্তু পরিষ্কার কেননা যখন এই সার্টিফিকেট ইস্যু হয়েছিল তখন জলপাইগুড়ি এস অফিস থেকে কী করে সার্টিফিকেট ইস্যু হলো এবং তার পাশাপাশি বাঁকুড়ার সম্রেণানি মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তখনও কেন এই যে ভুয়ো সার্টিফিকেট বা নকল সার্টিফিকেট দিয়ে যখন তিনি আবেদন করছেন তখন কেন সরিয়ে দেওয়া হলো না বা এই সার্টিফিকেট না সবুজ কেন দেওয়া হলো এর পাশাপাশি এখনো পর্যন্ত যখন আদিবাসী বিভিন্ন কল্যাণ সমিতির সংগঠন তারা কিন্তু আন্দোলন করছে তার বরও কেন এই ছাত্রীকে এখনো সরিয়ে দেওয়া হচ্ছে না এই প্রশ্ন কিন্তু উঠছে কারণ এই ছাত্রী এখনো তদন্তের মাধ্যমে হয়তো এইসব প্রশ্নের উত্তর জানা সম্ভব হবে ধন্যবাদ জয়ী কোলে বলে একজন ছাত্রী দু সালে এখানে এমবিবিএস এ ভর্তি হয় পরে বোঝা গেল ও জেনারেল কাজ কিন্তু ওর সিভিল ট্রাইবের ভর্তি হয়েছিল আমরা স্বাস্থ্য ইতিমধ্যে যোগাযোগ যেটা করেছি সেটা পরে এখনও কোনো উত্তর আসেনি এটা আমাদের যেহেতু স্বাস্থ্য ভবনের ইয়েতে ভর্তির ব্যাপারটা হয় আমরা নিজের থেকে প্রভাব না এটা স্বাস্থ্য থ্রু দিয়েই এটা হবে জনকে যেহেতু ডিপ্রাইভ করছে যদি হয় এখন স্বাস্থ্য মন্ত্র নিশ্চয়ই রফায়ার করবে রফায়ারের পরিবর্তে যেমন নির্দেশনা আছে আমরা সেই অবশ্যই ব্যবস্থা নবো তাহলে তো একটা হতে হবে কলেজ থেকে আর এবার নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপেছে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও দুই বঙ্গে এখন বর্ষা সঙ্গে গভীর নিম্ন জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস সাইক্লোনিক সার্কুলেশনের প্রভাব একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয় একটি মনসুন ডিপ্রেশনে কনসেন্ট্রেট হয় দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার নর্থ জেলা মালদা দক্ষিণ দিনাজপুর দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার সম্ভাবনা আছে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে এর জেরে মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে মঙ্গলবার দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে দক্ষিণে বৃষ্টি উত্তরেও বৃষ্টি আবহাওয়া অফিসের পূর্বাভাস মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এবং জলপাইগুড়ির কিছু অংশে উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা নিউজ এইটিন বাংলা